নবগ্রামে তৃণমূল প্রার্থীর সমর্থনে আদিবাসী সেলের কর্মী সভায় উপচে পড়া ভিড়। প্রচারে এলেন রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদা। জানা যায়, উন্নত, ঐক্যবদ্ধ, ধর্মনিরপেক্ষ এবং প্রগতিশীল ভারত গড়ার লক্ষ্যে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে নবগ্রামের পলসন্ডা মোড় সংলগ্ন মাঠে নবগ্রাম ব্লক তৃণমূল আদিবাসী সেলের কর্মী সভা অনুষ্ঠিত হল। বৃহস্পতিবার এদিনের সভায় আদিবাসী সম্প্রদায়ের মানুষের উপস্থিতি ছিল নজর কাড়া। লক্ষ্য করা যায় উপচে পড়া ভিড়। এদিনের সভায় তৃণমূল প্রার্থীর সমর্থনে ভোট প্রচারে আসেন রাজ্যের মন্ত্রী বীরবাহা হাঁসদা। এদিন তিনি আদিবাসী সম্প্রদায়ের উদ্দেশ্যে বিভিন্নভাবে আদিবাসী সম্প্রদায়ের প্রতি কেন্দ্রের বঞ্চনা ও মমতা ব্যানার্জির উন্নয়ন নিয়ে বক্তব্য রাখেন। নাচে গানে অংশ নেন আদিবাসী সম্প্রদায়ের মানুষের সঙ্গে। সবশেষে খলিলুর রহমানকে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। উপস্থিত ছিলেন বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল, নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ, জঙ্গিপুর লোকসভার তৃণমূল প্রার্থী খলিলুর রহমান, মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, এসটি এসসি সেলের সভাপতি সুতিরাম টুডু সহ স্থানীয় ব্লক ও অঞ্চলের অন্যান্য নেতৃত্ব। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
দেখুন, এখন তো সাংগঠনিক সভা না, এটা হচ্ছে নির্বাচনী সভা। তা নির্বাচনী সভায় এসে উনি আদিবাসী সম্প্রদায়ের মা বোনেদের উদ্দেশ্যে, কাকা বাবাদের উদ্দেশ্যে যা বললেন, যেটুকু বলার উনি বললেন। এবং উনি তো একজন মিনিস্টার, দারুণ মিনিস্টার, এবং আদিবাসী মা বোন ভাইদের যে আজকে মানে যে উৎসাহ দেখলাম, এই এত রৌদ্রের মধ্যেও যে স্বতঃস্ফূর্তভাবে ওনারা এসছেন, আমরা নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস খুব খুশি এবং আনন্দিত।
নবগ্রামে একই দিনে চাণক ফরেস্ট এবং পলসন্ডায় প্রোগ্রাম, এই রৌদ্রের মধ্যে আপনারা সভা কতটা সফল হলো?
দেখুন, সংগঠন যদি না থাকে তাহলে কোনো কিছু সফল হয় না। আজকে এত রৌদ্রের মধ্যে আমার সবাই কেমন লোক আপনারা তো ফুটেজে দেখাবেন, তাহলে মানুষ বুঝতে পারবে। আর এদিকে মিঠুন চক্রবর্তী সেলিব্রিটি উনি এসেছিলেন, উনি মাঠের এক অংশ ভরাতে পারেননি। তাহলে সংগঠন যেখানে মজবুত থাকবে সেখানে সব কিছুই সম্ভব, সেলিব্রিটি ফেলিব্রিটি কিছুই নয় সেখানে।
আগামী দিন কি নবগ্রাম থেকে তৃণমূলের লিড দিচ্ছে বলে মনে হচ্ছে?
তো আপনি কি মনে করছেন যে এই বসন্তের কোকিল সিপিএম কংগ্রেস বা ওই সাম্প্রদায়িক দল বিজেপি এরা লিড দেবে নাকি? কে দেবে? লিডের কথা কেন বলছেন? কতটুকু মার্জিন বাড়বে সেটা ভাবুন, ক্যালকুলেশন করুন, আপনার স্বপ্নের যেটা করছেন তার বাইরে হয়ে যাবে।
বিজেপি শাসিত রাজ্যগুলোকে দেখলাম কি আজকে মণিপুরের মতো জায়গায় যেখানে দুজন আদিবাসী সম্প্রদায়ের মানুষকে, মহিলাকে অত্যাচারিত হতে হলো, বিজেপির নেতাদের তাতে ভ্রুক্ষেপ নেই। বিজেপি নেতারা তারা দেখতে পায় না, কারণ আদিবাসী সম্প্রদায়ের মানুষরা সব থেকে।
বেশি অত্যাচারিত বিজেপি শাসিত রাজ্যগুলোতে।
তোমার কি নেট বাড়া বিন্দাস চলছে, তোমার কি নেট বিন্দাস চলছে।
কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে কারো ওপর যদি অত্যাচার হয় আমরা কিন্তু বরদাস্ত করব না।
আমাদের কি
আজকে বিজেপি শাসিত রাজ্যগুলোতে আদিবাসী সম্প্রদায়ের মানুষের ওপর প্রসাব করা হয়, বিজেপির নেতারা চুপ থাকে। আমরা পশ্চিমবঙ্গের মানুষেরা ভালো আছি, তাই আশা করব আপনারা এদিক সেদিক অনেক লোক আসবে, এখন ভোট চাইতে আসবে।
গামছা নিয়ে বেড়াতে হবে।
আপনাদের এক একটা ভোটের মূল্য অনেক। এই ভোট যদি সঠিক জায়গায় না দেন, আগামী 5টা বছর আপনার আমার মতো মানুষের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার ব্যবস্থা হবে। গুজরাট জ্বলছে, মণিপুর জ্বলছে, আমরা চাই না বাংলা জ্বলুক।